রেশন বন্টন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর বিরুদ্ধে বিস্ফোরক প্রমাণ তুলে দিতে গিয়ে এবার সবাইকে জড়িয়ে ফেললেন এক ব্যবসায়ী। রেশন বন্টন দুর্নীতির পরতে পরতে রহস্য, রেশন রহস্যের পর্দাফাশ করতে জোর কদমে তদন্তে নেমেছে ইডি। প্রাক্তন খাদ্যমন্ত্রীর নির্দেশে কালিদাস সাহা নামে এক ব্যক্তি জ্যোতিপ্রিয়র তিনটি কোম্পানিকে 50 লক্ষ টাকা ট্রান্সফার করেছিলেন, সেটা এবার ইডিকে প্রমাণসহ তুলে দিলেন ব্যবসায়ী কালীপদ সাহা। পাশাপাশি শহীদুল রহমান নামে এক ব্যক্তি, যিনি ইডির কাছে স্বীকারোক্তি দিলেন, জ্যোতিপ্রিয় মল্লিক যখন West Bengal essential commodities supplies কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন, তখন তাকে তার রাইস মিল থেকে নগদ অর্থ দিতে হতো। রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত বাকিবুর রহমানের সূত্র ধরেই গত অক্টোবর মাসের 27 তারিখে জ্যোতিপ্রিয়কে গ্রেপ্তার করে ইডি। এরপর ডিসেম্বর মাসে রেশন দুর্নীতিকাণ্ডে চার্জশিট পেশ করে ইডি। তাতে তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমানকে কাঠগড়ায় তোলে এনফোর্সমেন্ট সংস্থা। এমনকি এই দুর্নীতিতে মদত দিয়ে আর্থিকভাবে লাভবান হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, চার্জশিটে এমনটাই দাবি করে ইডি। আগামী দিনে এই দুর্নীতির তদন্তে আরও রাঘব বোয়ালদের গ্রেপ্তার করতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জ্যোতিপ্রিয় মল্লিকের তথ্য প্রমাণ তুলে দিতে গিয়ে এবার ইডির সামনে আরও একাধিক ব্যক্তিকে জড়িয়ে দিলেন এক ব্যবসায়ী, যাতে তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে।